moglai paratha নাম শুনলেই জিভে জল এসে যায়। হঠাৎ করে যদি বাসায় কোনো গেস্ট চলে আসে বা আপনাদের বাচ্চাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে বা বিকেলের নাস্তায় যখনই মন চাইবে বানিয়ে ফেলুন, কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য উপকরণে moglai porota recipe. এটা বাচ্চাদের টিফিনেও চাইলে আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Chapola's Village Food সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি moglai porota. Moglai paratha তৈরির জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর চার চামচ সয়াবিন তেল। এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই মোগলাই পরোটা রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা তো মোগলাই পরোটা অনেকবারই খেয়েছেন, কিন্তু এই পরোটাটা একবার ঘরে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখুন আমার আটাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। ময়দাটা কিন্তু খুব ভালো খুব একটা নরম করা যাবে না। আমি এভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম ওপর দিয়ে সামান্য একটু তেল। আমার এক বাটি ময়দায় চারটে মোগলাই পরোটা হবে। আমি কিন্তু তৈরি করব mini mughlai paratha. ছোট্ট ছোট্ট মোগলাই পরোটা খেতে ভীষণ ভালো হয়, আর একটা খেলেই পেট ভরে যাবে। নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, জিরার গুঁড়া আর একটু চাট মশলা। দিয়ে দিলাম একটু হলুদ। এবার আমি এগুলো খুব ভালো করে মেখে নেব। আমি পেঁয়াজটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম তিনটা ডিম। ডিম তিনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ, মশলা আর ডিমগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার রুটিটা তৈরি করে নেব মোগলাইয়ের জন্য। বেলুন পেড়িতে দিয়ে দিলাম একটু তেল। এবার আমি সুন্দর করে একটা রুটি তৈরি করে নেব। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এবার ভেতরে দিয়ে দিলাম এই পুরটা। কাঁচা ডিম দিয়েছি, আপনারা ভাবছেন একটু গন্ধ আসবে, কিন্তু না, এই কাঁচা ডিমের কোনো গন্ধ আসে না, খুব ভালো লাগে খেতে।
হাতে একটু সময় থাকলে বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন এই মোগলাই পরোটা রেসিপিটা কেমন হয়েছে। আমি হাতে একটু জল নিয়ে খুব ভালো করে পরোটাটা সিল করে দিলাম, যেন তেলে দেওয়ার সময় না খুলে যায়। আমার মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দিলাম। পরোটাটা আমি খুব ভালো করে ভেজে নেব। চুলায় চুলায় কিন্তু হালকা জাল দিতে হবে, যেন খুব বেশি চুলার আঁচটা না হয়। আমি মাটির চুলায় রান্না করছি। দেখুন বন্ধুরা, আঁচটা কিন্তু সামান্যই আছে। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেব। তেলটা ওপর দিয়ে এভাবে দিচ্ছি যেন পরোটাটা একটু ফুলে যায়। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। পরোটাটা খেতে কিন্তু দারুণ মজা হবে। আমি আরেকটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন, এভাবে করে তেল উপর দিয়ে দিয়ে দেবো, যাতে করে পরোটাটা দুই পিঠ সমানভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা, বেশি জাল দিলে কিন্তু হবে না, একটু সময় নিয়ে হালকা আছে পরোটাটা ভাজতে হবে, তাহলে কিন্তু ফুলে যাবে। আমি যেহেতু চুলায় রান্না করছি, তাই চুলাটা একটু বেশি জ্বলছে। মাটির চুলা অনেক বেশি কাঠ দিয়েছি, এজন্য পরোটাটা কিন্তু খুব বেশি একটা ফোলেনি। দেখুন আমার পরোটাটা তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। আমার পরোটা কিন্তু রেডি। আজকে এই পর্যন্তই। আশা করছি আজকের এই মোগলাই পরোটা রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন কিন্তু। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।